মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
অনেক বড় হচ্ছে, ঠিক আছে। পুরো ওইখানেই ভিড় দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু প্যান্ডেলটা অনেকটা কিন্তু জায়গা নিয়ে এবছর কিন্তু প্যান্ডেল।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
সো হে গাইস, আবার চলে এলাম তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আগামীকালই গেছে হচ্ছে মহালয়ার হাতে গোনে মাত্র আর পুজোর পাঁচ পাঁচটা দিন, তো তার মধ্যে শুরু হয়ে গেছে কিন্তু মায়ের আগমনী। আর আজ থেকে শুরু হচ্ছে মায়ের আগমনী পার্ট ওয়ান ব্লগ এই দু হাজার চব্বিশে। আর এখন আমরা রয়েছি দুবরাজপুরের ডিএসএ ক্লাবে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা চলে এসেছি দুবরাজপুরের সেরা সেরা পুজোর প্যান্ডেলের প্রস্তুতির ব্লগ নিয়ে। তাই ভিডিওতে আমি দেখা চলেছি দু হাজার চব্বিশে ডিএসএ ক্লাবে কী থিম হচ্ছে সেটি দেখার জন্য আমিও চলে এসেছি এবং তোমাদেরকেও নিয়ে চলে এসেছি এই বছর এই দু হাজার চব্বিশে ডিএসএ ক্লাবের কী থিম হচ্ছে সেটি দেখানোর জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সাইডে কিন্তু পুরোপুরি কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা সব কিছু তোমাদেরকে দেখা চলেছে কেমন কী হতে চলেছে এই বছর পুজোর প্যান্ডেল।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জম
তো আমরা চলে এসেছি হচ্ছে প্যান্ডেলের ভিতরে। তো চলো দেখে নিই প্যান্ডেলে কেমন কী কাজ। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের শুরু দিকে কিন্তু পুরো কিন্তু কাগজের কাজ চলছে। আর এগুলো কিন্তু হচ্ছে পুরোপুরি কিন্তু কাগজের নৌকা, ঠিক আছে, ফুল নৌকা এরকম কিন্তু পুরোপুরি কিন্তু কাজ। আর দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু ভিতরে কাজ কিন্তু জোরদারভাবে কিন্তু এগোচ্ছে, কারণ সবাই কিন্তু কাজ চলছে, যেহেতু হাতে গোনে মাত্র আর পাঁচ পাঁচটা।
মাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
হচ্ছে ভিতরে, ভিতরে যে কাজ দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু প্রায় কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ঠাকুরের কিন্তু কাজ চলছে, আর পুরো প্যান্ডেলটা কিন্তু পেপার দিয়ে কাগজ দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলে ডিজাইনটা সত্যি এখনই জাস্ট কাজ চলছে, তাতে কিন্তু প্যান্ডেলটা দেখতে দারুণ লাগছে। এরপরে কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে, তাই তাহলে বুঝতে পারছো প্যান্ডেলটা কেমন হতে চলেছে।
রাতে পুষের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
দেখতে পেলে যে কতদূর কি কাজ এগেছে, পুরো কিন্তু জোরদারভাবে কিন্তু কাজ এগোচ্ছে। ডিএসএ ক্লাবে দু হাজার চব্বিশে যে থিমটা হচ্ছে সেই থিমটার কিন্তু পুরোপুরি কিন্তু কাজ কিন্তু জোরদারভাবে এগোচ্ছে। আর খুবই ধামাকাদার একটা চমক হতে চলেছে এই থিমের উপর। আর এই থিমটার নাম হচ্ছে কিন্তু শৈশবে, ঠিক আছে। শৈশবের থিমটা আপাতত নাম রয়েছে, মানে এটাই কিন্তু নাম যেটা আমরা জানতে পারি। তোমরা দেখতে পাচ্ছ ডিএসএ ক্লাবে যে ফেসবুক পেজ থেকে অফিসিয়াল তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে তারা এটা পোস্ট করেছে, তো সেখান থেকে আমরা জানতে পেরেছি। তো তোমরা সাইডে সেটা দেখতে পাচ্ছ। তো এই যে প্যান্ডেলের থিমটা, যেহেতু আর টাইম নেই তাই জোরদারভাবে কিন্তু কাজ এগোচ্ছে। ভিতরে এখন দেখলাম অনেক কিছু কাজ বাকি রয়েছে। আর পুরোপুরি আমি বলবো মাঠটা দেখা যায়, কিন্তু মাঠেও কিন্তু পুরো মাঠটা কিন্তু প্রত্যেক বছর নেই, এই বছরও কিন্তু লাইটিং করা হয়। এই সাইডে মেলার মতন বসে, ঠিক আছে, অনেক দোকানদানি এই সাইডে বসে মেলার মতন, তো সব কিছু কিন্তু হয়, সে সব কিছু কিন্তু জোরদারভাবে কিন্তু কাজ এগোচ্ছে, ঠিক আছে ভাই। প্রত্যেক বছরই কিন্তু পঞ্চমী বা ষষ্ঠীর দিনই কিন্তু ওপেনিং হয়। তো আশা করি এবছরও কিন্তু এই দু হাজার চব্বিশে ডিএসএ ক্লাবের যে থিমটি হচ্ছে প্যান্ডেলটি, সেটি কিন্তু পঞ্চমী বা ষষ্ঠীর দিনই কিন্তু আশা করি ওপেনিং হয়ে যাবে। তোমরা সেদিন থেকে কিন্তু এই প্যান্ডেলে পুরোপুরি কিন্তু সব কিছু দেখতে পাবে যে কেমন কী থিম হচ্ছে বা কেমন কি পুরো কমপ্লিট হওয়ার পর কেমন লাগছে। আর অবশ্যই আমাদের চ্যানেলে তো আমরা দেখাবো যে কেমন পুরো কমপ্লিট হওয়ার পর ওপেনিংয়ের দিন কেমন লাগছে। তো হচ্ছে বাইরেও কিন্তু এখনও পুরোপুরি অনেক কাজ কিন্তু বাকি রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু মায়ের মাঠের যে লাইটিংয়ের যে কাজগুলো চলছে সেগুলো কিন্তু এখানে হচ্ছে। আর এখানে কিন্তু আদি পুজোটা হয়, মানে মেন পুজো কিন্তু এখানেই হয় মায়ের। আর এখানে হচ্ছে থিম পুজোটা হয়, সেটা তো প্রত্যেক বছরে নেই, এবছর কিন্তু প্যান্ডেলটা কিন্তু অনেক বড় হচ্ছে, ঠিক আছে। পুরো ওইখান থেকে শুরু দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু প্যান্ডেলটা অনেকটা কিন্তু জায়গা নিয়ে এবছর কিন্তু প্যান্ডেলটা হচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে দুবরাজপুরের নতুন কিছু প্যান্ডেলের প্রস্তুতি ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার। আর যারা দুবরাজপুর থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু বস তোমাদেরকে সবাইকে শেয়ার করতে, দুবরাজপুরের প্যান্ডেলের ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করে যেন আরও মানুষদের ছড়িয়ে যায় সেটাই কিন্তু তোমাদেরকে করতে হবে। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সামনে পুজো, আশা করি সবাই পুজো ভালো কাটুক।